Gone! So good is turning out to be a good over. Yeah. Now then, yes. I should be taken. It is.
আমরা বিশ্বাস করি যে দেশের এবং ক্রিকেটের আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ ভাবি আমরা।
জাকের ইমনকে বাদ দিয়ে সৌম্য সরকার ও ছাব্বির রহমানকে নিয়ে দ্বিতীয় টি টোয়েন্টির জন্য শক্তিশালী একাদশ ঘোষণা করলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সিরিজে প্রথম ম্যাচে যে ব্যাটিং বিপর্যয় দেখা গেছে, ঠিক তার পরেই নির্বাচনী প্যানেল নিল বড় সিদ্ধান্ত। এবার দ্বিতীয় টি টোয়েন্টিতে দেখা যাচ্ছে দল বদলের ঝড়। টসে হেরে বোলিংয়ে নেমে ভালো শুরু করতে পারেনি বাংলাদেশ। আইরিশ ব্যাটাররা শুরু থেকেই তাণ্ডব চালিয়ে চার ছক্কার ঝড় তোলে। ফলাফল, বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টিতে নিজেদের সর্বোচ্চ রান তুলে ফেলে আয়ারল্যান্ড। শেষ পর্যন্ত একশো বিয়াল্লিশ রানের লক্ষ্য দেয় বাংলাদেশকে। কিন্তু জবাব দিতে নেমে শুরুতেই বিশাল ধাক্কা। তানজিদ তামিম আউট প্রথম ওভারে, লিটন দাস ব্যর্থ, পারভেজ ইমন ব্যর্থ, সাইফ হাসান। পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই চার টপ অর্ডার ব্যাটার ফেরত। মাঠে তখন নীরবতা, শুধু হতাশা। একাই লড়লেন তাওহিদ হৃদয়, কিন্তু তার ইনিংসও দলকে লজ্জার পরাজয় থেকে বাঁচাতে পারেনি। এই ব্যাটিং ব্যর্থতায় খেপে উঠেছে পুরো ক্রিকেট অঙ্গন। এবার দ্বিতীয় ম্যাচের আগে বড় পরিবর্তন এনে দিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। দল থেকে বাদ পারভেজ হোসেন ইমন ও জাকের আলী অনিক, দলে ফিরলেন সৌম্য সরকার ও ছাব্বির রহমান। দুজনেই অভিজ্ঞ, দুজনেই উইকেট সাশ্রয়ী শট খেলতে পারে এবং দুজনেই পাওয়ার হিটার, যা প্রথম ম্যাচে সবচেয়ে বেশি ঘাটতি ছিল। একাদশ দেখে ক্রিকেট মহলে শুরু হয়েছে নতুন আলোচনা, অভিজ্ঞতার কাছে ফিরল বাংলাদেশ। বিশ্লেষকদের মতে দলে অভিজ্ঞতার ঘাটতি ছিল, পাওয়ার প্লেতে আক্রমণাত্মক ব্যাটার দরকার, মিডিল অর্ডারে স্ট্রাইক রোটেট করতে পারে এমন ব্যাটার নেই, চাপের সময় ম্যাচ ফিনিশ করতে পারে এমন অভিজ্ঞতা প্রয়োজন। এ কারণেই দুজনকেই ফেরানো হয়েছে। এখন চোখ দ্বিতীয় ম্যাচে, সিরিজ বাঁচানোর লড়াই। বাংলাদেশের সামনে এখন একটাই টার্গেট, দ্বিতীয় টি টোয়েন্টি জিতেই সিরিজে সমতায় ফিরতে হবে। নতুন দলে কি কাজ হবে? সৌম্য ছাব্বির কি প্রমাণ করবেন নির্বাচকদের সিদ্ধান্ত সঠিক ছিল, নাকি ফিরে আসবে আরও বিতর্ক? সব প্রশ্নের উত্তর মিলবে মাঠে।